ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স। চার প্রকার ইলম আছে, যে ইলমটা আল্লাহ তাআলা কাউকে বলেন নাই, আমার রসুলকেও বলেন নাই। শুধু আমার রসুল না, দুনিয়ায় যত নবীগণ আসছে কাউকে এই চার প্রকার ইলম, চারটা বিষয়, চারটা জিনিসের বিষয়ে কাউকে আল্লাহ তাআলা এটা এই জ্ঞান দেন নাই। যে চারটা জিনিস কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে আমি আল্লাহ জানি, কেউ জানে না। কে জানে কিয়ামত কখন হবে? কে জানে? আওয়াজ করে বলেন তিনি কে? কিয়ামত সম্পর্কে আল্লাহ জানেন, কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আল্লাহ তাআলা বলেন কখন কোথায় বৃষ্টি হবে সেটা আমি আল্লাহ জানি, আর কেউ জানে না। এই জন্য দেখবেন যে অমুক জায়গায় বৃষ্টি হইতেছে, এখানে বৃষ্টি নাই, এখানে বৃষ্টি আছে, অমুক শহরে বৃষ্টি নাই। ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ তাআলা বলেন মায়ের পেটে এক ফুটা নাপাক ফুটা, এটাতে কি হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমে এক ফুটা নাপাক রক্ত আছে, এই নাপাক ফুটা থেকে ছেলে হবে না মেয়ে হবে এটা কে জানে? কে? কাউকে আল্লাহ তাআলা পাঁচটা ছেলে দিছে, একটা মেয়েও নাই। কারো আবার ছটা, সাতটা, চারটা মেয়ে আছে, একটি ছেলে নাই। কাউকে আবার আল্লাহ তাআলা ছেলেও না মেয়েও না একাই রেখেছেন, সন্তান দেন নাই। সন্তান দিবার মালিক কি? আওয়াজ করে বলেন কি? ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু আগামীকালের জন্য কে কি অর্জন করছে, করবে, কেউ জানে না। আগামীকালকে কি হবে এটা কেউ জানে না। এই এলেম কার কাছে? আল্লাহ। ওমা তাদিরি নাফসুম বিআই আরদিন তামুত। কার কোথায় কখন মৃত্যু হবে কেউ জানে না। মৃত্যু কার কখন কোথায় হবে কেউ জানে? জানে না। ঢাকা হবে না ময়মনসিংহ হাসপাতালে হবে, বাড়িতে হবে নাকি চট্টগ্রামে হবে, নাকি সিলেটে হবে, ঘরে হবে না বাইরে হবে, সেই খবর জানেন কি? আওয়াজ করবেন কে? ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ তাআলা বলেন, আমি সব কিছু জানি, আমি সব কিছু জানি। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথাগুলির উপর আমল করা তৌফিক দান করো, সকলে বলে আমিন।